দেখুন, হোয়াটসঅ্যাপে আপনার গুরুত্বপূর্ণ মেসেজকে টাইপ করার জন্য আপনি তিনটে স্টেপ ফলো করতে পারেন। সর্বপ্রথম আপনি চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনি এখান থেকে যখনই টাইপ করার আগে এবং পরে এই ব্যাকটিক ব্যবহার করবেন, তখনই সাথে সাথে দেখবেন এরকম একটা ব্লক তৈরি হয়ে গেছে, যা দেখতেও সুন্দর দেখা যায়। আপনি কিন্তু আপনার গুরুত্বপূর্ণ মেসেজকে এইভাবে সেন্ড করতে পারেন। তারপর দ্বিতীয় স্টেপ, এখান থেকে ওয়ান দিয়ে ফুল স্টপ দিবেন। ফুল স্টপ দেওয়ার পর এখান থেকে যখনই স্পেস দিবেন, স্পেস দিয়ে সাথে সাথে এখান থেকে টাইপ করবেন। টাইপ করার পর এখানে দেখতে পারতেছেন এন্টার অপশন। আপনি যখনই এন্টার অপশনে ক্লিক করবেন, দেখবেন সাথে সাথে আপনার লেখাগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু এখান থেকে সাজানো হয়ে যায়। এতে করে আপনি কিন্তু বারবার এক দুই তিন এভাবে কিন্তু আপনাকে আর সিলেক্ট করা লাগছে না। আপনি এখান থেকে অটোমেটিকলি দেখতে পারতেছেন আপনার কিন্তু মেসেজগুলো একে একে স্টেপ বাই স্টেপ সাজানো হয়ে গেছে। এইভাবে আপনি কিন্তু আপনার মেসেজগুলোকে সেন্ড করতে পারেন। তৃতীয় স্টেপে তারপর যখন আপনি এখান থেকে মাইনাস টাইপ করবেন, মাইনাস টাইপ করার পর এখান থেকে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনি এখান থেকে যখনই টাইপ করবেন, টাইপ করার পর এখান থেকে যখন আপনি এন্টার দিবেন, এন্টার দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন যে আপনার গুরুত্বপূর্ণ মেসেজগুলো এখান থেকে একে একে স্টেপ বাই স্টেপ কিন্তু সাজানো হয়ে যাচ্ছে অটোমেটিকলি, যাতে করে আপনার কিন্তু কষ্ট করে বারবার ফুল স্টপ দেওয়া লাগতেছে না, অটোমেটিকলি আপনার মেসেজগুলো কিন্তু এইভাবে সাজানো হয়ে যাচ্ছে। এভাবে আপনি আপনার গুরুত্বপূর্ণ মেসেজগুলোকে অটোমেটিকলি সুন্দরভাবে সাজিয়ে সেন্ড করতে পারেন।